আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এয়ারটেলে কিছু কিছু অফারগুলো দেখাবো। আজকে 200% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন কেমন সেটাও আজকে দেখাবো। এয়ারটেলে আপনারা 16 জিবি 40 মিনিট আপনার মাত্র 21 টাকা দিয়ে হিট করবেন কেমন সেটাও আজকে আপনাদেরকে দেখাবো, A to Z দেখাবো আপনাদের। প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর আমাদের পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রথম বিষয়টা হলো যে আমি আপনাদের শুধু আগে একটা প্যাকেজ দেখাবো, যেটা হলো এই প্যাকেজটা, যে প্যাকেজটা আপনারা কোথায় থেকে নেবেন বা কেমনে নেবেন, এই কোন কোন নাম্বারে পাবেন, কোথায় থেকে নিতে হবে। আমি এই প্যাকেজটা নেওয়ার জন্য আমার রবি আলফা অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা রবি আলফা বা আপনার রিটেলার সিম থাকলেও হবে, যেটা আপনি রবি আলফায় ইউজ করতে পারেন। আমার রবি আলফা আছে, আমি রবি আলফা অ্যাকাউন্টটা ইউজ করলাম। এটা শুধু এয়ারটেল নাম্বারে পাবে। আর অনেকে বলতে পারেন যে ভাই এয়ারটেল নাম্বারে যে পাবে, আমি এয়ারটেল নাম্বার রবি দিয়ে অ্যাকাউন্ট করা আছে, রবি দিয়ে অ্যাকাউন্ট করা থাকলে আপনি কিন্তু হবে না। দেখেন আমার কিন্তু এটা এয়ারটেল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা আছে রবি আলফায়। এখন এই জায়গায় আমার একটা নাম্বার সার্চ দিতে হবে, যেটা হলো আমি একটা আমার নাম্বার দিয়ে দিছি। দেখেন এই নাম্বারটা দিয়ে দিলাম আমি এই জায়গায়, আমার এই জায়গায়। এখন দেওয়ার পূর্বে আমি এখন একটু স্পেশাল অফার এটাতে আমি ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে আস্তে আস্তে নিচ দিক যাবো, যাওয়ার পূর্বে দেখেন এই জায়গায় এই প্যাকেজটা আসছে, যেটা হলো দেখেন 14 জিবি 40 মিনিট। তারপর আপনার এই জায়গায় দেখেন 30 দিন, মানে শুধু একবার ওই একটা সিমে শুধু আপনি একটা অফারই নিতে পারবেন ব্যতীত। তারপরে যখন আপনি রিচার্জ করবেন এই প্যাকেজটা আর শো করবে না। পরে যখন আপনি ইয়ে করবেন এই প্যাকেজটা কিন্তু আর শো করবে না ওই জায়গায়। দেখেন যে আপনি এই যে ইয়াটা আছে, এই প্যাকেজটা আছে 12 জিবি, দেখেন প্রথমে 4 জিবি যাবে, তারপর প্লাস 40 মিনিট যাবে, আপনার 12 জিবি যাবে মোট, মানে 12 জিবি যাবে পরে, মোট 16 জিবি 40 মিনিট। আপনার প্রাইসটা পড়তেছে দেখেন 51 টাকা, মানে 150 টাকা। আর আপনার এই যে কমিশনটা কত, কমিশনটা দেখেন যে 30 টাকা কমিশন, 51 টাকা রিচার্জে। তাহলে আপনি যদি 51 টাকা রিচার্জ যদি 30 টাকা কমিশন হয়, তাহলে আপনার অফারটার প্রাইস পড়তেছে 21 টাকা। 21 টাকা কিন্তু অফারটার প্রাইস পড়ে, 30 টাকা যেহেতু কমিশন। আর এই অফারটা কোন কোন নাম্বারে পাবে? এই অফারটা পাবে চেক, নাম্বারগুলো চেক দিতে হবে যে অফারটা পাবে কিনা। একটা সিমে একবারই নিতে পারবেন, এর ভিত্তিতে বেশি নিতে পারবেন না।
এখন আমি আপনাদের বলি যে আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে যারা জয়েন হতে চান বা আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে অনেকে আছেন যে আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে জয়েন হওয়ার জন্য ইচ্ছুক। দেখেন আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপ আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক অনেক সুন্দর একটি গ্রুপ। অফার জগতে আমি মনে করি যে এই সমস্ত একটা গ্রুপে জয়েন থাকলে আপনার ব্যতীত কিছু লাগে না। অফার জগতে এই গ্রুপটা আর আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপ। দেখেন আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপে আজকে আমাদের যে আপডেটটা দিয়ে দিছি এটা কিন্তু আজকে 100% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন কেমনে, এই আপডেটটা আজকে দিয়ে দিছি আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপে। আর যে আপডেটগুলো আমরা দিই, আমরা যে আজকে এই আপডেটটা দিলাম, অলরেডি এই আপডেটটা অনেক আগে আসছে। আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপে দেওয়ার পরে 10 দিন 15 দিন পরে আমরা ইউটিউবে দিয়ে থাকি। এগুলো আপডেট অতি দ্রুত তাড়াতাড়ি পেতে আপনারা আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপে জয়েন হয়ে থাকুন। দুইটা গ্রুপে জয়েন হলে আপনি অনায়াসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের গ্রুপের চার্জ কত, অনেকে বলতে পারেন যে মিলন ভাই আপনাদের গ্রুপের চার্জ কত। আমাদের গ্রুপের চার্জ মাত্র 300 টাকা। আমাদের গ্রুপের চার্জ মাত্র 300 টাকা। এখন অনেকেই জয়েন হন না, যারা জয়েন হবেন দ্রুত আসেন জয়েন হওয়ার জন্য। দেখেন আমি কিন্তু আপডেটটা অনেক আগেই দিয়ে দিছি যে 100% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন কেমনে, এই আপডেটটা অনেক আগেই দিয়ে দিছি উপরে। আর এই যে দুইটা গ্রুপে জয়েন হলে আপনি সকল সুযোগ সুবিধা পাবেন অফার জগতে। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ শুধু আপডেট পাবেন, আপনি নিজে নিজে অফার হিট করা শিখতে পারবেন, মূলত আপনি একজন সেলার হতে পারবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন আমাদের এই দুইটা গ্রুপে জয়েন হলে। যারা তাই দেরি না করে আমাদের দুইটা গ্রুপে জয়েন হয়ে নিন দ্রুত। এখন এই প্যাকেজটা চলে গেল, দেখেন এই প্যাকেজটার বিষয়টা গেল, তাহলে আমি এই প্যাকেজটা কিন্তু শেষ। এখন 200% ডিসকাউন্টের যে ব্যালেন্সটা, এই বিষয় ব্যালেন্সের বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো আপনাদের মাঝে। এখন 200% ডিসকাউন্টে যে অনেকে বলতেছেন ভাই 200% ডিসকাউন্টে এয়ারটেলের ব্যালেন্সটা নেই কেমনে। এয়ারটেল ব্যালেন্সটা নেওয়ার জন্য আপনার 200% ডিসকাউন্টে যদি ব্যালেন্স নেয়, আপনার সিমে 100 টাকা থাকতে হবে, 100 টাকা থাকতে হবে। ওই 100 টাকা সহকারে নিয়ে আপনার কাস্টমার কেয়ারে যাইতে হবে। যাওয়ার পূর্বে আপনার সিমটা কী করতে হবে, কাস্টমার কেয়ারে যে গিয়ে আপনাকে সিমটা 100 টাকা কিন্তু আপনার ব্যালেন্স আছে, 100 টাকা ব্যালেন্স থাকলে আপনার কাস্টমার কেয়ারে যখন যাবেন গিয়ে সিমটা প্রিপেড থেকে যখন পোস্টপেড করবেন তখন 100 টাকার জায়গায় ওই জায়গায় 100 টাকা থাকবেই, আবার 200 টাকা ওই জায়গায় অ্যাড হবে। ওই 200 টাকা দিয়ে আপনি গিফট প্যাকেজ, যে কোনো প্যাকেজ আপনি সেল করতে পারবেন, যে কোনো ধরনের প্যাকেজ সেল করতে পারবেন। যে 200% ডিসকাউন্টে ব্যালেন্স যেটা, আপনি যে কোনো ধরনের অফার সেল করতে পারবেন। এখন অনেকেই বলেন যে ভাই কাস্টমার কেয়ারে গেলে এটা কীরকম কী করতে হবে, বা কাস্টমার কেয়ারে যাবেন যখন আপনার সিম 100 টাকা নিয়ে যাবেন, নিয়ে যাওয়া ওদেরকে বললে যে ভাই আমরা সিমটা আমি প্রিপেড থেকে পোস্টপেড করবো, ওরা প্রিপেড থেকে পোস্টপেড করে দিবে।
আপনি যখন কাস্টমার কেয়ারে যাবেন, এরকম সিস্টেমে যখন আপনি 300 টাকা হবে, 100 টাকা থাকবে, তখন কিন্তু অলরেডি দেখেন যে 200% ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্সটা পড়ে যায়। দেখেন 200% ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্সটা পড়ে যায়। সেম এরকমভাবে ওইটার সাথে আমি মনে করি যে আজকে যে আপডেটটা 100% ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেটটা আসছে, এটা কোথাও যাওয়া লাগবে না, আনলিমিটেড আপনি ব্যালেন্সটা নিতে পারবেন। 100% ডিসকাউন্টে আনলিমিটেড, আপনার যত খুশি তত নিতে পারবেন। আপনি যদি 100 টাকা রিচার্জ করেন, ধরেন আপনি 100 টাকা রিচার্জ করছেন, আপনি 100 টাকা ক্যাশব্যাক একটা সিমে আপনি যত খুশি আনলিমিটেড নিতে পারবেন এটা।